একবার চোখ বন্ধ করো, ভাবো এমন একটি জায়গা যেখানে নেই কোনো কান্না, নেই কোনো ভয়, নেই কোনো মৃত্যু। তুমি যাই চাও তোমার সামনে সব কিছু হাজির হয়ে যাবে। সেখানে সকালে সূর্য ওঠে না, কিন্তু আলো থাকে চিরদিন। সেখানে ফুল ঝরে পড়ে না, সম্পর্কও নষ্ট হয় না, মনও ভাঙে না। হ্যাঁ প্রিয় ভাই, সেটাই হচ্ছে জান্নাত। আল্লাহর সেই জান্নাত যা তৈরি করা হয়েছে তাদের জন্য যারা আল্লাহ তাআলাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে চলেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাদের জন্য এমন এক নিয়ামত তৈরি করেছি যা কোনোদিন কোনো চোখ দেখেনি, কোনো কান তা শোনেনি এবং কোনো অন্তর তা কখনো কল্পনাও করেনি। ভাবো ভাই, তুমি যাই চাইবে তোমার সামনে সব কিছু হাজির হবে। তুমি যে ফল খাইতে চাইবে সে গাছ লম্বা হয়ে এসে তোমার কাছে ধরা দিবে। তুমি যে পোশাক পরতে চাইবে সে পোশাক এমনিতেই তোমার শরীরে জড়ে যাবে। আর সর্বশেষ পাওয়া হচ্ছে তোমার প্রতিপালক, তোমার রবকে সেদিন তুমি এই চক্ষু দ্বারা দেখতে পাবে এবং আল্লাহর জ্যোতিকে অনুধাবন করতে পারবে। এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে বলো? আজ আমরা দুনিয়ার দুঃখ, কষ্ট এবং ধোকায় হারিয়ে যাই, কিন্তু একবার ভেবে দেখো, সামান্য পরিশ্রম, সামান্য ধৈর্য আর সামান্য ইবাদত এর মাধ্যমে আমরা কিন্তু ওই অফুরন্ত জান্নাতের মালিক হতে পারি, যেখানে সুখের হিসাব নেই এবং নিয়ামতেরও কোনো কমতি নেই। তাই আসুন আজই ওই জান্নাতের জন্য কিছু আমল করে ফেলি। সালাত, সিয়াম, দান, সাদকা, ধৈর্য, এগুলোর মাধ্যমে আমরা ওই জান্নাতের প্রকৃত মালিক এবং হকদার হয়ে যাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ওই জান্নাতের জন্যই তৈরি করেছেন। এসো ভাই, এসো, জান্নাতের পথে এসো।